গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো গাইস, নতুন একটা লাক রয়্যাল ইভেন্ট দিয়েছে, তো গাইস সেটা কমপ্লিট করার জন্য আমরা 600 ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। তো গাইস, দেখা যাক এই ডায়মন্ড আমরা বের করতে পারি কি পারি না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো let's see guys. তাও ভাই দিল না। জি ভাই, ফটাফট স্পিন করো। 99 ডায়মন্ডের স্পিন ভাই, দিয়া দে গেরি না, দিয়া দে, দিয়া দে ভাই, তাও দিল না ভাই। কি গানের বক্স এগুলো দেয় রে ভাই। এবার দিয়া দে গেরি না, এবার দিয়া দে। তো আবার স্পিন করে দিলাম। আরে ভাই দিল না। এবার দিয়া দে গেরি না, এবারটা দিয়া দে ভাই। এবার না দিলে আমি ফকির। ও ভাই দিয়া দিছে ভাই, কংগ্রেচুলেশন ভাই। কল্পনা করতে পারছি না ভাই আমাকে এটা দিয়ে দিবে এত শীঘ্রই।